বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে নতুন আর একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মুরগির চামড়া, ঘিলা, কলিজা, পা রান্নার রেসিপি। তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচি, দারচিনি। এই এলাচ, দারচিনি, তেজপাতাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি মশলা অ্যাড করে দিব। মুরগির চামড়া কখনো খাওয়া হয়নি, তবে এভাবে রান্না করার পর খেতে ভীষণ মজা হয়েছিল। সবাই অনেক পছন্দ করে খেয়েছিল। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজের পেস্ট। আমি দেড় চা চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন পেস্ট। এখন এগুলো একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব এক চা চামচ আদা পেস্ট। পেঁয়াজের পেস্টটা দিলে যে কোনো তরকারির ঝোল ঘন হয়, তাই পেঁয়াজের পেস্টটা দিতে একটু চেষ্টা করবেন। এখন মশলাগুলো ভেজে নিয়ে এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য এখানে অল্প একটু পানি দিতে হবে। পানিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব আবার মশলাগুলো। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো তরকারির স্বাদ নির্ভর করে মশলা কষানোর উপরে। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারিটা খেতে ততই মজা হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাথা, ঘিলা, কলিজা, চামড়া এবং পা দিয়ে এই উপকরণটি আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আর এভাবে একবার হলো আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছু সময়। কিছু সময় রান্না করার পর ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব। দেখেন তরকারির কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এখানে দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এই ভাজা জিরা গুঁড়োটা আপনারা তরকারির লাস্টে ব্যবহার করবেন, তাহলে তরকারিটার দেখতে এবং খেতে ভীষণ মজা হয়। আর দিয়ে দিয়েছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। এখন কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা উঠিয়ে ফেলব। আর এই তরকারিটা একদম বুড়ি ভুনার মতো খেতে লাগে। তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও ঠিক তেমনই মজা হয়েছিল।